নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য কালিকাপুর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের দূরত্বে একটি 2 কাঠা 1 ছটাক প্লট জমি দেখাবো, যেখানে রয়েছে কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছুই কিন্তু রেডি রয়েছে। এখনই এসে আপনারা বাড়ি করে বসবাস করতে পারবেন। তো এটি কিন্তু সরাসরি মালিক বিক্রি করবে, মালিকের সঙ্গে আপনারা দেখা করে কথাবার্তা বলে এই জমিটি কিনতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি স্ট্রেট চলে গেছে কালিকাপুর স্টেশন। এখান থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ 2.5 মিনিট সময় লাগে স্টেশন যেতে, বা আপনারা একটি টোটোতে মাত্র 1 মিনিটের কম সময়ে এখানে চলে আসতে পারবেন। তো আশপাশের পরিবেশটি দেখুন। আর এই যে দিকটি চলে গেছে সোজা চম্পাহাটি স্টেশন চলে গেছে, চম্পাহাটি স্টেশন হয়ে বারুইপুর জংশন চলে গেছে। আর এই পিচ রাস্তা থেকে এই যে ঢালাই রাস্তাটি চলে গেছে, এটি পাড়ার মধ্যে চলে গেছে এবং এটি কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। তো আমি পুরোপুরি জমির কাছাকাছি চলে এসেছি। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে, কালিকাপুর স্টেশন সংলগ্ন এলাকা, মৌজার নাম ভাটা। তো বন্ধুরা, এটি হলো হাঁটা পথ। তো আমি হেঁটে এগিয়ে যাচ্ছি। তো আপনারা আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে আপনারা ক্যানিং লোকাল ধরে সোনারপুর জংশনের একটি স্টেশন পর দ্বিতীয় স্টেশন কালিকাপুর স্টেশন, সেখানে নামবেন। নেমে পায়ে হেঁটে 5 মিনিট এগিয়ে আসলে আপনারা এই প্লটে চলে আসতে পারবেন। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে ছোট্ট একটি প্লট বিক্রয় হবে। 2 কাঠা 1 ছটাক একটি জমি রয়েছে, যে জমিটি কিনে নিয়ে আপনারা কিন্তু বাড়িঘর করে বসবাস করতে পারবেন। ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে, সমস্ত কিছু রেডি রয়েছে। এবং এখানে বেশিরভাগ জমি কিন্তু প্লট জমি, 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা করে জমি নিয়ে কিন্তু প্রচুর মানুষ ঘর বাড়ি করে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং জল, কারেন্ট সবই চলে এসেছে, জাস্ট রাস্তাটা হতে বাকি রয়েছে। তো এখানেই আমি জমিটি দেখাচ্ছি, 2 কাঠা 1 ছটাক।
জমির কাগজপত্র অল ক্লিন রয়েছে, পেপারস পুরোপুরি পরিষ্কার, রেকর্ড, দলিল, সাইট প্ল্যান সব রেডি। যে মালিকের জমি সেই মালিক নিজে বিক্রি করবে। তো বন্ধুরা, আমি জমিটি দেখাই। এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত। এই হলো 2 কাঠা 1 ছটাক জমি, সালি রেকর্ডের সম্পত্তি এবং জমিটির পাশে রয়েছে 8 ফিট কমন প্যাসেজ রাস্তা। এবং সবথেকে প্লাস পয়েন্ট, এই জমিটি কিন্তু মালিক সরাসরি বিক্রি করছে। মালিকের ফোন নম্বর আমি দিয়ে দেব এবং মালিকের সঙ্গে আপনারা বসে কথাবার্তা বলতে পারবেন বা মালিক আপনাদের নিজে এসে জমিটি দেখাতে পারবে, কোনো সমস্যা নেই। মালিক সব কিছু নিজে দায়িত্বে করতে চাইছেন। তো জমিটির দাম আমি জানিয়ে দিই। এই জমিটির দাম মাত্র 3,50,000 টাকা কাঠা, অর্থাৎ 3.5 লাখ টাকা কাঠা হিসাবে 2 কাঠা 1 ছটাক জমি বিক্রি করবে। স্টেশন মাত্র হাঁটা পথ 5 মিনিট এখান থেকে। দেখুন আশপাশের প্রচুর জনবসতি রয়েছে, খুব সুন্দর সুন্দর একতলা দুতলা করে ঘরবাড়ি হয়ে গেছে এখানে এবং প্রচুর মানুষ প্লট জমি কিনে রেখে দিয়েছেন, তারা আগামী দিন ঘরবাড়ি করবেন। তো যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং মালিকের ফোন নম্বর আমি ভিডিওর স্ক্রিনে অথবা ডেসক্রিপশান বক্সের মধ্যে দিয়ে রাখছি। যত দ্রুত সম্ভব আপনারা যোগাযোগ করুন এবং মালিকের সঙ্গে এসে ভালোভাবে জমিটি দেখে শুনে বুঝে নিয়ে আপনারা জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু হেঁটে 5 মিনিট গেলে আপনারা ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম সব কিছুই পেয়ে যাচ্ছেন। তো তাহলে দ্রুত যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।